হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চিড়া ও হাফ কাপ সুজি দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণ এখানে চিড়ে নিয়েছি। চিড়েটাকে জল দিয়ে দুবার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। তো চিড়েটা দেখুন এখানে একদম ঝরঝরে হয়ে গেছে। এরপর এখানে হাফ কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। সুজিটা নেওয়ার পর এখানে দু টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। এটা আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দই দিয়েছি। তো দইটা দেওয়ার পর এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। চিড়েটা যেহেতু ধোয়া আছে এবং সুজিটা এখানে হাফ কাপ নিয়েছি, সেই জন্য এখানে হাফ কাপ জল দিয়েছি এবং দু চামচ দই দিয়েছি। তো এটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর এক্সট্রা জলের প্রয়োজন হবে না, যেহেতু এটা একটা ডো মতো রেডি করব, সেই জন্য এখানে জল আর খুব বেশি দেওয়া যাবে না। তো এই জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, তাহলে সুজি ও চিড়ে খুব ভালো মতো ভিজে যাবে। তো দেখুন এই জন্য চামচে করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, যাতে সুজি ও চিড়ে খুব ভালো মতো ভিজে যায়। তো এটা এখন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। চিড়ে ও সুজিটাকে দেখে নিচ্ছি। তো চিড়ে ও সুজি খুব ভালো মতো ভিজে গেছে এবং পুরো জলটাই টেনে নিয়েছে। তো এরপর এটাকে হাতে করে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা এখন মেশানো হয়ে গেলে এখানে আমি কিছু সবজি দিয়ে দেবো। তো সেই জন্য এখানে আমি একটা গাজরের অর্ধেকটা গাজর মোটাভাবে একটু গ্রেট করে নিয়েছি এবং একটা ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম ছোটো টুকরো করে কেটেছি এবং একটা বড় টমেটোর অর্ধেকটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি এবং ওই সাথে এক মুঠো পরিমাণে কুচনো ধনেপাতা নিয়েছি। তো আজকের রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন। তো এরপর এখানে সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি ও টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন সমস্ত সবজিগুলো দেয়া হয়ে গেছে। এরপর এখানে কিছু মশলা দিয়ে দেব। তো সেজন্য সবার প্রথমে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি প্রায় হাফ চামচ পরিমাণে। এরপর এখানে এক চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। ওই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো এবং এই সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই দুটো কাঁচা লঙ্কা। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চাট মশলা। এখানে আর কোনো মশলার ব্যবহার করব না, এই মশলাগুলো দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর হাতে করে এটাকে খুব ভালো করে একটা বেশ নরম ডো মতো রেডি করে নেব। এখানে আর জলের কোনো প্রয়োজন হবে না, সবজির মধ্যে লবণ দেওয়ার জন্য এর থেকে কিছুটা জল বেরিয়ে আসবে, সেটা দিয়ে এটা খুব ভালো মতো মেশানো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এটাকে হাতে করে এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সুজি এবং চিড়ে দুটোই খুব ভালো মতো ভিজে নরম হয়ে গেছে, তাই এটা মেশাতে কোনো অসুবিধা হবে না, এটা খুব সহজেই খুব ভালো মতো মিশে যাবে। তো দেখুন একটা বেশ নরম মতো ডো এখানে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন। সবজিতে ভরা ভীষণই হেলদি একটা রেসিপি। এবং তো এটা এখন খুব ভালো মতো ডো মতো রেডি করে নিয়েছি। এদিকে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, তাতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে চারিদিকে একটু তেলটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এরপর হাতটাও একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে তেল মাখিয়ে নিয়েছি। এরপর হাতে করে এখান থেকে অল্প করে নেব আর হাতে করে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে নেব। তো খুব বেশি নেব না, একটা লেবু যতটা সাইজ হবে সেরকম লেবু সাইজের মতো একটা করে নেব আর এইভাবে একটু হাতে করে একটু গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। তো দেখুন, এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, মিশ্রণটা খুব ভালো মতো রেডি হয়েছে। তো এখানে আপনারা চাইলে বন্ধুরা একটু বেকিং সোডা বা ইনোর ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটাকে আজকে ইনো বা বেকিং সোডা ছাড়াই তৈরি করেছি। তো দেখুন, এরপর এখানে একটা করে তৈরি করব আর এই থালার মধ্যে নিয়ে নেব। তো এটা বানিয়ে নেওয়া খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা কম তেলে কোনো কিছু বানাতে চাইলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন, ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর আমি এভাবে একটা একটা করে বানিয়ে নেব, তারপর এই থালার মধ্যে সবগুলো রেডি করে নেব। এবং সবজিগুলো এখানে এই সুজি ও চিড়ের সাথে স্টিম হয়ে যাবে, যেহেতু সবজিগুলো সবাই কাঁচা সবজি নিয়েছি সেই জন্য এগুলো স্টিম করার সময় সবজিগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি একটা একটা করে তৈরি করে এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আমি যে পরিমাণে এখানে মিশ্রণ রেডি করেছি সবগুলো একসাথে দেওয়া যাবে না, সেই জন্য অর্ধেকগুলো পরিমাণে এখানে দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকগুলো পরে আবারও নিয়ে নেব। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক গ্লাস পরিমাণে জল আগে থেকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। জলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় সাত মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। সাত মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, এর কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে, এটা খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। তারপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দু থেকে তিন মিনিটের জন্য একটু নর্মালি রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। তো এদিকে আমি বাকি মিশ্রণটা থেকে একই রকমভাবে কয়েকটা তৈরি করে নিয়েছি। তো দেখুন, এটাকে এখন তিন মিনিটের পর ঠান্ডা করে নিয়েছি। তিন মিনিট পর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এগুলো প্লেটে তোলা হয়ে গেলে দ্বিতীয় ব্যাচে যে নাস্তাগুলো আমি রেডি করে রেখেছি সেগুলোকেও একইভাবে এই থালার মধ্যে দিয়ে স্টিম করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন, এখানে সবগুলো তুলে নিয়েছি। ওই একইভাবে পরের ব্যাচের নাস্তাগুলোকেও আমি রেডি করে নিয়েছি, এগুলোকেও আমি একইভাবে একটু স্টিম করে নেব। তো দেখুন, এই জন্য ঢাকা দিয়ে এগুলোকেও প্রায় সাত মিনিটের জন্য রেখে স্টিম করে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে একটা প্লেটের মধ্যে সমস্ত এই নাস্তাগুলোকে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এগুলোকে এমনিতে যে কোনো সসের সাথে বা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। তবে এগুলোকে আরও একটু টেস্টি করার জন্য আমি খুবই কম তেলে একটু ফ্রাই করে নেব। তো দেখুন, এই জন্য এগুলোকে রেডি করে নিয়েছি। এগুলো ভীষণই নরম মতো রেডি হয়েছে এবং সবজিতে ভরা ভীষণই একটা হেলদি রেসিপি। তো এদিকে গ্যাসে আমি আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, তাতে এখানে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় দেড় চা চামচ পরিমাণে একটু সর্ষের তেল নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে একটু কালো সর্ষে, ওই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে এখানে সাদা তিল। সাদা তিল দিলে টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন, সর্ষে ও তিলটাকে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব কারি পাতা, প্রায় পনেরো থেকে ষোলোটা কারি পাতা নিয়েছি, সেই কারি পাতাগুলো এখানে দিয়ে দিলাম। কারি পাতাগুলোকে একটু তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নেব। তো এখানে চাইলে আপনারা একটু চিলি ফ্লেক্স বা কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য পরে আর লঙ্কার ব্যবহার করছি না। তো এই জন্য একটু কম তেলে দেখুন এগুলোকে ভেজে নিয়েছি। তারপর এখানে সমস্ত নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন, সবগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপর এভাবে একটু নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নেব। খুব কম সময়, প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য এগুলোকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলে এগুলো খুব ভালো মতো সাদা তিল, সর্ষে বা কারি পাতাটা খুব ভালো মতো এর মধ্যে কোট হয়ে যাবে এবং এগুলো দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এই জন্য কড়াইটাকে ধরে এইভাবে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিলে খুব ভালো মতো সবগুলো মিশে যাবে। তো দেখুন, প্রায় এক থেকে দেড় মিনিট মতো এগুলোকে একটু একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। তো এরপর এগুলোকে আমি সার্ভ করে দেব। এরপর সব শেষে এখানে আবারও একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, প্রায় এক চামচ পরিমাণে কুচনো ধনে পাতা, সেটাকেও দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এরপর একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে সমস্ত নাস্তাগুলোকে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলোকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে এবং ভীষণই হেলদি এবং খুবই চটজলদি রেডি হয়ে যায়, খুব বেশি টাইমও লাগে না এবং খুবই কম তেলে এগুলো রেডি হয়ে যায়। তো দেখুন, এরপর আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে সব নিয়ে সার্ভ করে দিয়েছি। এরপর আমি একটা আপনাদের কাট কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ইনো বা বেকিং সোডা ছাড়াই এগুলো ভীষণই নরম মতো রেডি হয়েছিল এবং সবজি দেওয়ার জন্য এগুলো ভীষণই টেস্টি হয়েছিল। এবং এই যে সব শেষে একটু কারি পাতা তিল দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, এর জন্য এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন, এটা দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা সফট মতো রেডি হয়েছে, ভীষণই সফট মতো এগুলো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।